S I R sir, না এখন আর স্যার বলা যাবে না, কেন লোক তাও বুঝবে না, কেন SIR দেখলেই তারা ভাববে এটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ফলে আমরা ওই SIR বলবো। তা একটা গল্প দিয়ে শুরু করি, কেন SIR নিয়ে এত কথা হচ্ছে, একটা গল্প দিয়ে শুরু করি। সেটা হচ্ছে যে একদিন আপনারা আলিপুরের নাম শুনেছেন, সার্ভে বিল্ডিংয়েরও নাম জানেন। মমতার আন্দোলনের সঙ্গে সার্ভে বিল্ডিংয়ের একটা যোগ যোগ আছে, আপনারা জানেন। যাই হোক, সেখানে এক ভদ্রলোককে দুপুরবেলায় আমি ঢুকছি সার্ভে বিল্ডিংয়ে, তখন তাকে দেখছি বসা রয়েছে একটা বয়স্ক লোক। তা আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার আপনি এখানে বসে? বলে এরকম একজন অফিসার আসবেন, তার সঙ্গে একটু দেখা করব। আমি কেন, কী হয়েছে বলুন? আমার একটু মনে হলো যে একটু লোকটা কেমন একটা বয়স্ক মানুষ, তো ভাবলাম যে কোনো কিছু বুঝে উঠতে পারছেন কিনা। বলে এই যে আমি দলিলগুলো এনেছি, তো একটা জায়গায় আমার একটু নামটা একটু অদল বদল হয়ে গেছে, এটা এটা নিয়ে একটু সারিয়ে নেব। বলে তাহলে তো একটা এফিডেভিট, কোর্টের একটা এফিডেভিট করলেই হয়ে যাবে, হ্যাঁ, তার জন্য এত দুশ্চিন্তা করার কী আছে? বলে না বাবা, চারিদিকে যা শুনতে পাচ্ছি, হ্যাঁ, মুসলিমদের ঘর বাড়ি জমি জায়গা না থাকলে খুব মুশকিল। হ্যাঁ, বললাম আপনার এখানে জন্ম হয়েছে, আপনার বাবার জন্ম এখানে, আপনার জমি জায়গা রয়েছে, আপনার ভয় কেন? তো এটা বলার কারণ হচ্ছে, আমি এই যে গল্পটা বললাম এটা কিন্তু আজকের গল্প না, এটা অন্তত পনেরো বছর আগের গল্প বলছি, শুনলে বিশ্বাস করবেন না। কেন বলছি যে উনিশশো ছচল্লিশ নাইনটিন ফর্টি সিক্সের কলকাতা নোয়াখালী দাঙ্গা থেকে হিন্দু মুসলিমদের মনের একটা যে বিষ, একটা বিরোধিতা ছিল। নাইনটিন ফর্টি সেভেনে দেশ স্বাধীন হওয়াতে আমরা কিছুটা ভুলেছিলাম, দেশ স্বাধীন হয়েছে তার আনন্দে, পূর্ব পাকিস্তান হলো ওটা, আর আমরা ভারতবর্ষ একটা জায়গায় এসেছিলাম। অনেক লোক তখন এসছে এপারে রিফিউজি হিসাবে, ঠিক আছে, সেটা একটা স্বাভাবিক হিসাবে মেনে নেওয়া গেছে, যেহেতু পশ্চিম পাঞ্জাবে লোক বিনিময় হয়েছিল, কিন্তু এখানে সেটা করেনি, এটাই হয়ে গেল বড় ভুল। কারণ হচ্ছে বাঙালিদের কংগ্রেস কখনো ভালো চোখে দেখতো না, এটা পরিষ্কার। যাই হোক, সেসব কথা বিতর্কের কথা বাদ দিলাম। এইবার বলার কথা হচ্ছে একাত্তরের পরের থেকেই কিন্তু এই যে বিশ্বাসের জায়গাটা, এখানকার যে মুসলিমরা তাদের বিশ্বাসের জায়গাটা টলে যায়। কারণ তারা তো জানে যে বহু লোক বহু ওপারে হিন্দুদের বলাৎকার হয়েছে, খুন হয়েছে, তারা রিফিউজি হয়ে এসছে। এই রিফিউজিরা যদি এখানে এসে মানসিকভাবে আমাদের বিরুদ্ধে চলে যায়, আমাদের উপর আক্রমণ করে, এটা একটা ভয় তখন থেকে ছিল। মানে সেই তেপ্পান্ন চুয়ান্ন বছর আগের থেকেই কিন্তু এই যে ভয়টা এখান এপারের মুসলিমদের মধ্যে একটা, বিশেষত বাঙালি মুসলিমদের মধ্যে একটা ভয় কিন্তু ছিল। যদিও বামেরা বা মুসলিমদের খুব ক্লোজ ছিল, ভোট তারা বামেদের দিত, কংগ্রেসকে ভোট দিত, ফলে এটা ওই জায়গায় একটা সাপোর্ট তাদের ছিল যে না, রাজ্য সরকারটা আমাদের পক্ষে আছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের উপর তারা কখনো তখনও ভরসা করেনি, এখনও করে না। এখন তারা জানে যে মমতা ব্যানার্জি আছে, কোনো ভয় নেই। কিন্তু আসল কথাটা তো হচ্ছে অন্য কথা। SIR তো আমরা বাধা দিতে পারি না। একটা সরকারের, আমি মনে করি যদি যদি ধরি যে আমাদের নির্বাচন কমিশন সাধু নয়, অর্থাৎ সে নিরপেক্ষ নয়, সরকারের কথাই চলবে। কিন্তু এটাও তো ঠিক, কোনো দেশের জনসংখ্যা যদি মাপ পরিমাপ করা হয়, পপুলেশন গণনা, সেন্সাস, এটা তো কেউ আটকাতে পারে না। প্রত্যেকটা দেশের তার নিজস্ব দশ বছর অন্তর গণনা হয় জনসংখ্যার। হ্যাঁ, ফলে এখানে যদি এনপিআরও হয়, তাও ন্যাশনাল পপুলেশন রেজিস্টারও যদি হয়, তাতেই বা কেউ তো বাধা দিতে পারে না, আইনত বাধা দেওয়ার কোনো জায়গা নেই। কেন বাধা দেব? আমার দেশে কতজন লোক, আজকে আমরা যে একশো চল্লিশ কোটি, আমরা তো প্রথম ছিলাম একশো ষোলো একশো কুড়ি কোটি, এখন যে একশো চল্লিশ কোটি, তা আমাকে আমাদের আমেরিকা বলেছে যে চীনের থেকে তোমাদের লোক সংখ্যা দেড় কোটি বেশি, এখন তোমরাই হচ্ছে এক নম্বর। আমাদের আমরা কিন্তু এখনও জানি না যে অ্যাকচুয়ালি কত সংখ্যাটা, এটা কিন্তু আমেরিকা বলেছে। আপনারা জেনে দেখবেন আমাদের যে একশো বিয়াল্লিশ কোটির বেশি, যেটা এখন একশো চুয়াল্লিশ কোটি বলছে কেউ কেউ, কিন্তু ওরা বলেছিল তোমাদের একশো বিয়াল্লিশ কোটি আর একশো একচল্লিশ কোটি হচ্ছে চীনের, অর্থাৎ তোমরা সারপ্লা মানে সারপ্লাস করে সারপ্লাস করে গেছো চীনকে, এখন তোমরা এক নম্বরে। তো যাই হোক, একটা দেশের জনসংখ্যা গণনায় আমরা কেউ বাধা দিতে পারি না, এবং এটা প্রয়োজনীয়, কারণ একটা দেশের আর্থিক যে উন্নয়ন, সব কিছু সমাজ, সামাজিক উন্নয়ন, সাহায্য সব কিছুই নির্ভর করে তার জনসংখ্যার উপর, এবং জনসংখ্যার গণনার সঙ্গে সঙ্গে কতজন শিক্ষিত, কতজন নারী পুরুষ, কতজন কোন এজের, এই সবগুলো দেখা হয়, কার অর্থনৈতিক অবস্থান কোন জায়গায়, এটা বিরাট ব্যাপার। তো ফলে এটা হতেই পারে। কিন্তু এখন রাজনীতি বলো বড় বালাই, বাং মানে রাজ্য সরকার বলছে কেন SIR করতে দেবো, কেন্দ্র বলছে হ্যাঁ SIR করবো। এই এখানেও একটা রাজনীতি আছে, রাজনীতি নেই West Bengal বলে না, সারা দেশেই একটা রাজনীতি আছে। এখানে যেহেতু বিরোধী দলের শাসন, এখানে বিভিন্নভাবে ডিস্টার্ব করার চেষ্টা হবে, এটা বিশ্বাস করার মধ্যে কোনো অতিশয়োক্তি নেই, এটা হতেই পারে। কিন্তু বড় কথা হচ্ছে যে আমরা কেউ কিন্তু এটাকে আটকাতে পারি না। হুম এবং এখানে কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার যে মুসলিমদের যে ভয়টা, এ ভয়টাও যে অমূলক সেটা মুসলিমরা জানে। কেন যে মুসলিমরা জানে যে ওপার বাংলা থেকে যারা এসছে তারা ছাড়া স্থানীয় মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু যেহেতু রাজ্য সরকার এটা চাইছে না, কারণ হচ্ছে যে তার অনেক সমস্যা হবে সামনে, যেহেতু নির্বাচন নির্বাচন যদি এত তাড়াতাড়ি না হতো, পাঁচ বছর পরে হতো, তাহলে কখনো শাসক দলও এটা নিয়ে এত মাথা ঘামাতো না। ফলে শাসক দলেরও সে সংক্রান্তে এখন যদি সত্যিকারই প্রচুর সময় নেয় এরা এই করতে, তারপরে প্রচুর লোক বাদ যায়, এসব নিয়ে রাজনৈতিক একটা ডোল ডামাডোল এই রাজ্যে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যাই হোক, আপনারা সবাই জানেন SIR নিয়ে খুব বেশি প্যানিকই হওয়ার দরকার নেই। আপনারা ঠান্ডা মাথায় সমস্ত ভাবুন এবং SIR কে সহযোগিতা করুন। আবার SIR যদি কোনো গোলমাল হয় তার নিয়ে প্রতিবাদ করুন, সেটা রাজ্য সরকারকে জানান, রাজ্য শাসক দলকেও জানান। এটাই আমাদের আবেদন।